ইনডেকশন নাকি ইনফ্রারেড, কোনটা ভালো, কোন চুলা ভালো, এটা সবারই কিন্তু একটা প্রশ্ন থাকে। যেহেতু এখনকার গ্যাসে অনেক প্রবলেম, গ্যাস কিন্তু পাওয়াই যায় না, যদি পাওয়া যায় একটা দুইটা তাও কিন্তু অনেক দাম বেশি। এজন্য কিন্তু সবাই ইলেকট্রিক চুলা ব্যবহার করতেছে। আর সবারই একটা প্রশ্ন মনে, ইনফ্রারেড নাকি ইনডেকশন কোনটা সবচেয়ে ভালো, এটা কিন্তু সবারই মনে প্রশ্ন জাগে। আর এই চুলাটা হচ্ছে ইনডেকশন চুলা। আর ইনডেকশন চুলা আর ইনফ্রারেড চুলার মধ্যে কী পার্থক্য সব কিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন, সব কিছুই কিন্তু আপনাদের একেবারে প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ইনডেকশন চুলা। আর ইনডেকশন চুলার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিল কম আসে, আর ইনফ্রারেড চুলার মধ্যে কিন্তু মানে বিদ্যুৎ বিল একটু বেশি আসে। এখানে কিন্তু শুধুমাত্র নির্দিষ্ট পাতিল বসানো যায় ইনডেকশন চুলাতে, আর ইনফ্রারেড চুলার ভিতরে কিন্তু যে কোনো পাতিল আপনারা বসানো যাবে, কোনো সমস্যা নাই। ওইখানে কিন্তু বিদ্যুৎ বিল একটু বেশি আসে। আর এই চুলার পার্থক্যটা হচ্ছে কি দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে পাতিল, এটা হচ্ছে একটা সেট করা পাতিল আর কি। এই কুকারগুলো হচ্ছে শুধুমাত্র ইনডেকশন চুলায় বসার জন্য, এটাই। এটা কিন্তু আপনার যে কোনো পাতিল এই চুলায় বসানো যাবে না ইনডেকশন চুলা। তার ভিতরে কিন্তু ইনডেকশন চুলা আমি মনে করি সবচেয়ে বেশি মানে ভালো। এটা কিন্তু এই চুলাটা কিন্তু গরম হয় না আসলে, এটা শুধুমাত্র ভিতরে গরম হয়, যতটুকু গোল আকারে দেখতে পাচ্ছেন ওইখা ওই জায়গাটাই গরম হয়, আর পাশে কোনো প্রকারে গরম হয় না। এই চুলা কিন্তু বাচ্চাদের জন্য সবচেয়ে নিরাপদ, এটা কোনো প্রকারে কিন্তু মানে রিস্কলি নেই। সবচেয়ে বেশি রিস্কলি আছে কিন্তু আপনার ইনফ্রারেড চুলার ভিতরে, ওটা কিন্তু পুরাটা গরম হয়ে যায়। আর এ চুলায় কিন্তু পুরাটা গরম হয় না, শুধুমাত্র যে গোলাকার দেখতে পাচ্ছেন পাতিলটা বসানো ওই অনুযায়ী কিন্তু গরম হয়। আর এটা আমি চালু করে দিয়েছি, এখন কিন্তু নাম্বারটা উঠতেছে না। আসলে এটা কিন্তু পাতিল ছাড়া এটা চলবে না। তা আমরা এখানে একটা পাতিল বসিয়ে দিব। আসলে এটা হচ্ছে বাইশ ওয়ার্ডের ইনডেকশন চুলা, তা আমি একটা নন ননস্টিক ফ্যানের যে এগুলো বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা বসানোর সাথে সাথে কিন্তু নাম্বারটা উঠলো, এটা হচ্ছে বাইশ ওয়ার্ডের। তো এখন কিন্তু আমি কমিয়ে দিচ্ছি, এখানে মাইনাস আছে কমানোর জন্য, প্লাস আছে বাড়ানোর জন্য। আর এইটাকে মানে আসলে কোন পাতিলগুলো বসানো যাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এই ইনডেকশন চুলাতে মাত্র একটা নির্দিষ্ট পাতিল বসানো যাবে, স্টিলের পাতিল, আর হচ্ছে যে কোনো স্টিলের পাতিল কিন্তু এখানে বসাতে পারবেন। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে এই পাতিলগুলোর ভিতর নিচে কিন্তু একটা সাজ আছে, এই সাজ দেখে কিন্তু আপনারা ইনডেকশন চুলার জন্য পাতিল কিনবেন, কারণ এই সাজালা পাতিলগুলোই কিন্তু শুধুমাত্র ইনডেকশন চুলাতে বসে। এটা কিন্তু একটা চুম্বকের মতো আর কি, এই পাতিলগুলাই বেশি আকর্ষণ করে এই চুলাকে। এটা ছাড়া কোনো পাতিল আপনাদের এখানে বসানো যাবে না, চলবে না। শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা পুরাতন এই যে ফ্রাই প্যান, মানে একটা তাওয়া আর কি, এটার মধ্যে কিন্তু এই সাঁজটা নাই, এটা কিন্তু বসালে এটা চলবে না কোনো প্রকারে। এটার জন্য হচ্ছে এই সাঁজওয়ালা পাতিলগুলো, এটাতে একেবারে বসালে কিন্তু সুন্দরভাবে আপনার নাম্বার উঠবে, এই চুলাটা চলবে। এজন্য হচ্ছে এই পাতিলগুলো দেখে কিন্তু আপনারা সবসময় কিনবেন ইন্ডাকশন চুলার জন্য, এই সাঁজোয়ালা পিছনে দেখে কিন্তু কিনবেন। আর হচ্ছে যে কোনো যাবতীয় স্টিলের জিনিস কিন্তু এই ইন্ডাকশন চুলাতে অবশ্যই চলবে। তা আমার এখানে কিন্তু একটা সেট করা, আমি সেট নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আমি পরোটা কিংবা রুটি ভাজার জন্য। এই জন্য হচ্ছে এই সাঁজওয়ালা, আমি আবারও বলছি আপনারা বুঝে নিন, এই পিছনে এরকম সাঁজওয়ালা কিন্তু আপনারা পাতিলগুলা কিনবেন। এতে করে কিন্তু আপনাদের এই যে ইন্ডাকশন চুলা অটোমেটিকলি খুব সুন্দরভাবে চলবে, আর অন্য কোনো পাতিল কিন্তু চলবে না। এটা অবশ্যই বুঝতে হবে আপনাদেরকে। এটা কিন্তু শুধুমাত্র ভিতরে যে গোলাকার পাতিল রাখার যে গোলাকার স্থানটা, ওইখানেই কিন্তু গরম হয়। বাইরে কোনো প্রকার এই যে এটা আমি হাত দিয়ে রাখলেও কিন্তু গরম হবে না, একেবারে সারাক্ষণ চললেও কিন্তু এই বাইরের জায়গাগুলো কিন্তু গরম হয় না। এই জন্য কিন্তু নিরাপদ এই চুলাগুলা অনেক ভালো। আমি আপনাদেরকে সাজেস্ট করব কিন্তু আপনারা ইন্ডাকশন চুলাটাই কিনেন, এটা কিন্তু সবচেয়ে বেটার আমি মনে করি। আর হচ্ছে যে ইনফ্রারেড, ইনফ্রারেড চুলার ভিতর হচ্ছে মানে একেবারে পুরো চুলা কিন্তু গরম হয়ে যায়, এতে করে বিদ্যুৎ বিলে বেশি আসে। শুধুমাত্র একটা জিনিস আপনারা সুবিধা পাবেন যে যে কোনো ফাতিল বসানো যাবে। আসলে এই ফাতিল বসানোর উদ্দেশ্য হচ্ছে যে কোনো ফাতিল বসাতে পারবেন ঠিক আছে, কিন্তু রিস্ক নিয়ে কিন্তু আপনাদের বেশি, পুরো চুলা কিন্তু আপনাদের গরম হয়ে যাবে ইনফ্রারেড চুলার মধ্যে। তারপরে অনেক সময় অনেক তাপমাত্রা বেড়তে বেড়তে কিন্তু অনেক সময় ফেটে যেতে পারে, আসলে এটা সম্ভাবনাও থাকে। তো আমি আপনাদেরকে সবসময় বলবো আপনারা হচ্ছে ইন্ডাকশন চুলাটাই ব্যবহার করবেন, সাথে শুধু একটুখানি কষ্ট করে এই পাতিলগুলো নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের রান্না বান্না করতে কোনো ঝামেলা হবে না, খুব সহজেই কিন্তু রান্নাগুলো হয়ে যাবে। দেখতে পারছেন আমার চার পাতিলে কিন্তু রান্না বান্না করতেছি অনেক সুন্দর করে, আলহামদুলিল্লাহ এই চুলো অনেক ভালো।